মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আজকে মির্জা ফখরুল ইসলামকে মুসলমানের মতো লাগতেছে। তবে আজকে সোমবার, আজকে এই অবস্থাকে? আজকে তো শুক্রবার না, আপনি মনে হয় বারের কথা ভুলে গেছেন। যাই হোক, আমি আগে কমেন্ট বক্সে যাই, কমেন্টের কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। আশায় থাকেন, অনেক সময় আশা করলে ফলে না, মনের দুঃখ যায় না, মাথা পাতলা, হাসিনা হারিয়ে যাওয়ার চাচার ভাই। যাই হোক, আপনারা কমেন্ট কিছু কিছু পড়েন, সব কমেন্ট আমি পড়তে পারবো না, পড়লে আবার ফেসবুকে মাইন্ড করবে না। ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, টুপিটা সুন্দর আছে, কিন্তু টুপি ব্যবহার করে মুসলিমরা যা ধর্মীয় কাজ করে, তা আপনি আবার কোন কাজ করতেছেন? জি গুরু, মানে এবার গুরু আছে, শিষ্য আছে। মাশাআল্লাহ, টুপিগুলো তো ভালো মানিয়েছে। যাই হোক, ভালোকে ভালো বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ফখরুল একজন ড্যাশ লোক, তাকে বিএনপি থেকে দেওয়া উচিত, মানে কি দেওয়া উচিত আপনারা পড়ে নেন। বাংলাদেশের রাজনীতিতে জনগণের রক্ত খাচ্ছে, কি খাচ্ছে আপনারা দেখেন। সঠিক, আতাউর রহমান লিখছে সঠিক। ধন্যবাদ আতাউর ভাই আপনাকে সুন্দর মতামত জানানোর জন্য। মাঝে মাঝে দুই একটা ভালো কমেন্ট দরকার আছে। দুর্নীতি আর ফেটনীতি বাজদেরকে আগে ছাঁটাই করেন দল থেকে, এরা দলটাকে শেষ করে দিল। যাই হোক, সুন্দর কমেন্ট। মাঝে মাঝে যাই হোক, আমি ওটা পড়তে পারতেছি না, আপনারা পড়ে নিন। পেটে ভীষণ ক্ষুধা, কতক্ষণ সহ্য করা যায়? আরে ভাই, খিদা লাগলে কেউ সহ্য করতে পারে না, আপনি আবার এটা কি কমেন্ট করছেন? বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে জনসমর্থন পেতে হলে অবশ্যই কঠোরভাবে, যাই হোক, লীগ নির্মূলের শপথ নিতে হবে। দেশের জনগণ খালি লুটপাট ব্যবসা, আওয়ামী লীগ মুক্ত আগামী বাংলাদেশ চায়। যাই হোক, আপনারা ভালো করে পড়ে নিয়ে না, আমি বেশি পড়লে আবার ফেসবুকে মাইন্ড করবো, সেজন্য ভালো করে পড়তেছি না। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভাই আমার সুন্দর কমেন্ট করছে। চিন্তার বিষয়, আমি লীগ পথে ফিরে কি না। আচ্ছা, তারপরে লিখছে সঠিক, দেশ চাঁদাবাজি লাইসেন্স ফিরে পাবে। এ ভাই, everything is wrong, fair and lovely. ইনশাল্লাহ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, জনগণের ভোটের মাধ্যমে বিপুল ব্যবধানে জয়ী হবে বিএনপি। যাই হোক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে এমডি জালাল ভাই লিখছে ইনশাল্লাহ। তারপরে হুমায়ুন কবির লিখছে পীর সাহেবের কথা থেকে আগমন। আয় আয় আয়, এনে পীর সাহেব হবে কেন ভাই? এটা কোন ধরনের কমেন্ট করছেন ভাই? আচ্ছা, তারপরে নির্বাচনের মাধ্যমে আমাদের দলের এবং সংগঠনের সাদাবাজি, টেন্ডারবাজি, টেম্পু সংগঠনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পু স্ট্যান্ড, জমি, বাড়ি। হ্যাঁ রে ভাই, এত বড় কমেন্ট করে, আমি এত কমেন্ট পড়তে পারি? কমেন্ট একটু ছোট করে করবেন সবসময়, ঠিক আছে? যাই হোক, ভিডিওটার মাধ্যমে দেখতে পারলেন যেরকম কর্ম তেরকম ফল। বয়স হয়ে গেছে, একটু ভালো ভালো কথা কইেন। আপনার এগুলা কমেন্টের মূল একটাই কারণ, এর আগে আপনি কইছেন মৌলবাদী, মৌলবাদীরা এই দেশে কখনো ক্ষমতায় আসতে পারবে না। আজকে আপনি মৌলবাদীর ভাব নিছেন কে? আজকে মৌলবাদীর ভাব নিছেন, মাথায় টুপি মুপি পরে আছেন। তার মানে ধর্ম ব্যবসা আলেম ওলামারা করে না, ধর্ম ব্যবসা করে এসব মাহুন্দা মার্কা নেতারা। যখন ভোটের দরকার হয় পাঞ্জাবি পরে, টুপি পরে, আল্লাহ আল্লাহ করে, সুবহান আল্লাহ পরে, তসবি গনে, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। আলেম ওলামারা তো 12 মাসই তসবি গনে, টুপি পরে, জুব্বা পরে, এরা ধর্ম ব্যবসায়ী হবো কীর্তি। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।